আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পলিটেকনিক বন্ধুমহল আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে একটা নিয়ে আসলাম আপনাদের খুবই ইম্পর্টেন্ট, অনেকেরই জানার খুবই ইচ্ছা, সেটি হচ্ছে যে পলিটেকনিক্যালের 4 বছর পড়তে মোট কত টাকা খরচ হয়। তো আজকে আমরা এই খরচ বিষয় নিয়ে কথা বলবো, আমাদের মোট কত খরচ হয় সরকারিতে, বেসরকারিটা নিয়ে আমরা পরে কথা বলবো। সরকারিতে খরচ এবং বেসরকারি পরে আমরা আলোচনা করব। তো সরকারিতে 4টা বছর পড়াশোনা করতে আমাদের কত টাকা খরচ লাগবে, আমি A to Z ভর্তি হওয়া থেকে শুরু করে লাস্ট পর্যন্ত আপনাদেরকে হিসাব করে আমি বুঝিয়ে দিব। তো আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পলিটেকনিক্যালের সকল আপডেট ভিডিওগুলো আমরা এই পলিটেকনিক বন্ধুমহল চ্যানেলেই দিই। আর আমার ফেসবুক পেজ আছে ওসামা ডেইলি লাইফ, তো এইখানে আমার ডেইলি যা করি আসলে এটাই একটু আপলোড দেওয়া হয়, মানে সব কিছু মিক্সার। আর সেক্ষেত্রে এখন আমরা মূল টপিকে চলে যাই, কথা বাদ দিয়ে। সে ভর্তি হতে আমাদের এখন আবেদন করতে তো প্রথমে লাগতেছে আপনার 300 টাকা 400 টাকা লাগতেছে এখান থেকে শুরু। তারপর ভর্তি হতে আপনাদের টাকা লাগবে হচ্ছে 350 থেকে 400 টাকা, এটা ভর্তি ফি। আপনার ভর্তি হতে কিন্তু শুধু 400 টাকা মতো লাগবে, আবারও বলি। আর দ্বিতীয়ত আপনার লাগবে কি, প্রথম পর্বে ভর্তি হতে আমাদের সেশনে এক একটা সেমিস্টারে সেশন ফি এবং ফর্ম ফিল আপ দুইটা জিনিসের টাকা দিতে হয়। সেটা হচ্ছে সেশন ফি আর একটা হচ্ছে ফর্ম ফিল আপ। তো এই ফর্ম ফিল আপের জন্য আর সেশন ফি মিলে দুইটা মিলে মেবি 2200 থেকে 2500 টাকা লাগতে পারে, আবার তার কমও লাগে, 2000-এর ভিতরেও হয়ে যায়। যেমন কিছু কিছু পলিটেকনিক্যালে তারা session fee plus form fill up সব মিলায়ে একসাথে তারা টাকাটা তুলে নেয়। তো সরকারি পলিটেকনিকে শুধু খরচ বাবদ আপনার এই সেশন ফিটা আর হচ্ছে ফর্ম ফিল আপটা, আর হয়তো মাঝে দুই একটা কোনো ইভেন্ট টিভেন্ট থাকলে হয়তো 2-1 50-100 লাগতে পারে, স্বাভাবিক, এটা মেটার না। তো মূলত যেটা আপনার প্রতি মাসে প্রতি বছর সেমিস্টার লাগবে সেটা হচ্ছে 900 বা 1000 টাকা সেশন ফি, আবার 1000 বা 1500 টাকার ভিতরে আবার হচ্ছে আপনার ফর্ম ফিল আপ। মোটামুটি আপনি মনে করেন একটা সেমিস্টারে 2500 টাকার ভিতরে আপনার ফর্ম ফিল আপ কমপ্লিট কাজ শেষ সেমিস্টারে। আচ্ছা, দ্বিতীয়ত এখন আপনি যদি ফ্যামিলি থেকে ফ্যামিলির বাইরে অর্থাৎ নিজ গ্রাম জেলা থেকে যদি বাইরে থাকেন, এক্ষেত্রে আপনাকে ম্যাচ থাকতে হবে। ম্যাচ ভাড়া এক একটা জায়গায় এক এক রকম, এক একটা রুমের এক এক ভাড়া। যেমন যদি এই আপনার টিন শেড এবং উপরে টিন শেড দিয়ে নিচে মেঝে পাকা বা এরকম থাকলে 600 থেকে 1000-এর ভিতরে আপনি ম্যাচ পেয়ে যাবেন, 800-900-র ভিতরে, 600 থেকে 800-900-র ভিতরে এই ম্যাচগুলো পেয়ে যাবেন। সেখানে আপনার 3 জন বা 4 জন করে থাকবে। আর যারা হচ্ছে এমনি বড় ছাদআলা বিল্ডিংয়ে অনেক থাকবেন, সেক্ষেত্রে হয়তো 1000 1500 2000-এর ভিতরে লাগবে, হয়তো 1000 1200 ম্যাক্সিমাম পলিটেকনিক্যালে দেখা যাচ্ছে ম্যাচগুলো 1000 1500 এর ভিতরেই থাকে আর কি। তো এটা হচ্ছে ম্যাচ ভাড়া। আর খাওয়াটা হচ্ছে মিল রেট এখন বর্তমানে যেটা চলতেছে সেটাতে প্রায় 300 থেকে 3500 টাকা মতো লাগতে পারে প্রতি মাসে। এটা হচ্ছে খাবার খরচ।
আর থাকার খরচটা মনে করেন যে 1 থেকে 15, মোটামুটি আপনার 4,500 মতো আপনার খরচ, মানে খাবার খরচটা লাগবে 4,500 প্রতি মাসে। আর আপনার কি খরচ করবেন কি করবেন এটা আপনার উপর ডিপেন্ড করবে। আর হচ্ছে আপনার বই কিনতে লাগবে 1500 টাকা, মানে আপ ডাউন আছে, এক এক সেমিস্টার এক এক রকম, 1000 আছে, 1200 আছে, 1500 আছে, মানে বই বুঝে দাম। আমরা সাপোজ ধরে নিলাম 1500 টাকায়, তাহলে 4500 আর 1500, তাহলে আমাদের টাকা দাঁড়ালো কত, 6000 টাকা। তো বই কিনলাম 6000 টাকা এবং সেশন ফিটা লাগবে আমাদের সেশন ফিটা লাগবে হচ্ছে 2500 টাকা, তাহলে 8,500 টাকা আমাদের এদিকে লাগলো, 8,500 টাকা। এবং আমরা কিন্তু খাবার খাবো 6 মাস, যদি একটা সেমিস্টার 6 মাস, এখন মোটামুটি 5 মাসের ভিতরে হয়ে যায়। তো খাবারও প্রায় আপনার খাবার খরচ দিয়ে বাসা ভাড়াটা দিয়ে 4 4 4 24,000, আর এদিকে হচ্ছে 4,000 28, মোটামুটি আপনার 6 মাসে 30,000 টাকা খরচ হবে। তো মোটামুটি অ্যাভারেজ আপনার 5,000 করে প্রতি মাসে খরচ হবে। যদি একটা সেমিস্টারে যদি 30,000 হয় তাহলে 2,10,000 অথবা 2,10,000-এর ভিতরে আপনার কিন্তু 4 বছরে হয়ে যাবে। এটা দেখে, এটা কিন্তু 4 বছরে আপনার টোটাল খরচ 4 বছর মিলে মোটামুটি আপনার এক এক বছরে প্রায় 40-45 মতো লাগবে যদি মেসে থেকে যদি পড়াশোনা করতে চান, এতগুলো টাকা দিতে হয়। আর প্রতি মান্থলি আপনার প্রতি মাসে আপনার সেমিস্টার দিয়ে অ্যাভারেজে প্রায় 4 থেকে 5 থেকে 6,000 টাকার মতো খরচ পড়বে যদি পলিটেকনিক্যালে এরকম পড়তে চান। তো এখন আর একটা সুবিধা হচ্ছে যদি নিজ জেলাতে থাকি, নিজ জেলাতে থাকলে আপনার পলিটেকনিক্যালের কলেজে কোনো খরচই দিতে হয় না, জাস্ট 2500 টাকা মতো সেশন ফি আর বইটা কিনতে হয়, এইটুকু জাস্ট কিনতে হয়, আর বাকি কিন্তু কোনো কিছুই কেনার কোনো প্রয়োজন হয় না। আবার আপনার কিন্তু এক্সট্রা কোনো খরচও নাই যদি বাসা থেকে পড়াশোনা করেন। আর তো মোটমাট যারা বাসা থেকে ক্লাস করবেন তাদের জন্য কিন্তু খুবই কম, একদম স্বল্প টাকাতে কিন্তু ডিপ্লোমা হইতে। আবার এখানে কিন্তু কথা আছে প্রতি সেমিস্টারে আপনি কিন্তু 4,000 করে উপবৃত্তিও পাবেন। তো মোটামুটি 8 সেমিস্টারে 4টা 32,000 টাকা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো আপনার যা খরচ হয়, এক কথা একটা সেমিস্টারে যা খরচ হয় সেই খরচের টাকা তারা দিয়ে দেয়। একটা সেমিস্টারে তারা 4,000 টাকা খরচ দেয়। তো আমাদের একটা সেমিস্টারে খরচ হয় 2500 টাকা সেশন ফি আর ই ফি, আর 1500 টাকা বই। মোটামুটি আমাদের কিন্তু 1500 টাকা লাগে না, ওই 3500-র ভিতরে কাভার হয়ে যায়, খাতা কলম টলম দিয়ে 3-4 হাজার টাকা। অর্থাৎ আমাদের যে মূল খরচটা সেটা কিন্তু আমাদের কলেজে আমাদের দিয়ে দেয়। বাড়তি যে আনুষঙ্গিক যাওয়া আসা খরচ, সেটা খরচ, এগুলো তো আনুষঙ্গিক লাগতেইছে। আর মনে করেন যে এটা আমরা পাচ্ছি শুধু যারা বাইরে থেকে নিজ জেলাতে আসবে, মানে অন্য জেলাতে যারা পড়াশোনা করবে, শুধু ম্যাচ ভাড়া আর থাকা খাওয়া, এই খাওয়ার টাকা, এইটা জাস্ট বেশি লাগবে, আর বাকি কোনো কিছু লাগবে না। তো এইটা হচ্ছে ডিপ্লোমা 4 বছরের টোটাল খরচ। আর বেসরকারিতে যদি পড়েন তাহলে সেক্ষেত্রে প্রতি মাসে আপনাকে কলেজকে 2000 বা 1500 করে টাকা দিতে হবে। আর বাকি সরকারিতে যে খরচ, বেসরকারিতেও সেম খরচ। তা আশা করি বুঝতে পারছেন যে সরকারি এবং বেসরকারিতে কত টাকা মোট খরচ হবে। আমরা এই পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো বেসরকারি পলিটেকনিকে পড়তে মোট কত টাকা লাগে। সেই হিসাবে করতে গেলে দেখা যাবে যে সরকারি থেকে বেসরকারিতে আমরা অনেক সুযোগ সুবিধা পেয়ে যাব। তো সেই বেসরকারি পলিটেকনিক নিয়ে আমরা পরবর্তী একটা ভিডিওতে নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো একটা ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।